আজকে আমাকে Minecraft-এ the Bangla gamer একটা চ্যালেঞ্জ, আর চ্যালেঞ্জটা হলো আজকে আমাকে Minecraft-এ এই পিছনের বাড়িটা কিনতে হবে। তো চলো আর বেশি দেরি না করে শুরু করি। তো দেখো ভাই এসে গেছি আমরা গেমের ভিতরে, আর আমরা একটা গাছের উপর স্পন হয়েছি। তো চলো এখন আমরা মাইনিং করে নিচে নামতে থাকি। তো ভাই দেখো আমরা ফাইনালি নিচে চলে এসেছি, আর এখানে একটা মৌমাছির বাসা আছে যেটা আমার লাগবে না। চলো এখান থেকে আমরা বাড়িটা কীভাবে কিনতে পারি। এখানে কিছু সাইনবোর্ড আছে ভাই। তো চলো এখানে কি ফর সেল, এটা তো আমরা জানি ভাই, এটা কিনেছিলাম। এটা কি প্রাইস টোয়েন্টি White Diamonds.
Nice.
ও ভাই এটা তো খুব ভালো কথা ভাই। তো চলো এটার জন্য আমাদের বাইরে যেতে হবে। তো চলো তাড়াতাড়ি আমরা বাইরে গিয়ে প্রস্তুতি নিতে থাকি। তো এখন চলো ভাই, এটা কি জিনিস ভাই?
What?
তো দেখি ভাই এটা কি রে যাই, এটা কি জিনিস ভাই, কি লেখা আছে ভাই? Pay money on the hopper. ও আমি বু- ও ভাই এখানে ভাই বুঝেছি ভাই, এখানে আমাকে ভাই হোয়াইট ডায়মন্ডস এখানে ঢালতে হবে, তাহলে ভাই মানি পে হয়ে যাবে আর আমরা বাড়িটা কিনতে পারবো। তো চলো ভাই এখন আমরা ভিলেজটা দেখি, ভিলেজ মধ্যে কিছু কিছু পাই কি না। তো ভিলেজটা তো ভাই মোটামুটি ভালোই লাগতেছে, অনেক বড় বিশাল টিশাল লাগতেছে। চলো এখান দিয়ে দেখি ভাই, আমার এখান থেকে বেড টেডও নিতে হবে। তো একটা বাড়ি টাড়ি খুঁজি যেখানে আমরা বেড নিতে পারবো। তো এখানে অনেকগুলো ভাই ঘর আছে ভাই, চলো এটা গিয়ে দেখি। এখানে এখানে ভাই হ্যাঁ ভাই একটা আছে ভাই, চলো এটা নিয়ে নেই, এটা ভাই লাগবে। আর একটা টর্চও নিয়ে নেই, টর্চও লাগবে আবার। তো এটা ভাই অফ হেড করে ফেলি বা বাম হাতে পরে ফেলি। তো তার জন্য আমাকে ক্রাফট করতে হবে অফ হ্যান্ড টর্চ। তো এই তো হয়ে গেছে আমাদের বাম হাতে টর্চ লাইটিং। তো এখন এখানে একটা ভাই গোলামে আছে ভাই, এখান থেকে আমরা আয়রন নিতে পারবো। চলো এটা কি ভাই কিছু করছে না কেন ভাই, এটা কি? তো ভাই এটাকে আমরা হাত দিয়ে মারতে পারবো না। তো চলো তার আগে টুলস বানাতে হবে, কিন্তু তার আগে ভাই আবার খাবারেরও জিনিস লাগবে। তো এখানে আমি ভাই খাবারের ভাই অনেক ফার্মিং ল্যান্ড আছে, তো সেগুলো থেকে আমি খাবার নিতে পারি। তো চলো এটা দিয়ে শুরু করি আমরা। তো চলো ভাই এখান থেকে ভাই লাল কালার এই জিনিসগুলো ভাই তাড়াতাড়ি করে আমরা নিয়ে ফেলি। আর এখান থেকে গাজরও আছে ভাই। তো ভাই চলো এখানে অনেক খাবার লুট করা হয়ে গেছে। এখন আমাকে ভাই এই ঘরগুলো দেখতে হবে ভাই, ঘরের মাঝে কিছু লুট টুট আছে কিনা ভাই। এখানে ভাই ব্যারেলে কিছু হতে পারে। চলো ক্রাফটিং টেবলটা নিয়ে ফেলি, এটা অনেক প্রয়োজন আছে ভাই। তো চলো ভাই তাড়াতাড়ি এটা ভাই, ভাই এটা সামনে এনে ফেলি ভাই, এটা দিয়ে ভাই অনেক কাজ করা যাবে, অনেক কিছু ক্রাফট করা যাবে। তো চলো এটা সামনে এনে ফেলি। এই তো এনে ফেলেছি। চলো এখন আমরা ভাই খাবার খেয়ে নেবো, ভাই খাবার কমে গেছে ভাই। আর এতক্ষণ লাগে কেন ভাই, একটা খেতে হয়ে যায় ভাই, এখনও ভরে না ভাই, অনেক বেশি খাইতে হয় মনে হচ্ছে ভাই। যেটাই হোক ভাই, তো চলো এখন আমাকে গাছ কাটতে হবে। তো গাছ কাটার আগে অনেক টুলস বানাতে হবে। তো চলো ওখান থেকে আমরা ক্রাফটিং টেবলটা নিয়ে নিই। এখান থেকে আমাকে বানাতে হবে ভাই প্লেক্স ভাই। চলো এখান থেকে প্লেক্স ছাড়িয়ে নিই আমরা তাড়াতাড়ি করে। এ একটা ভাই অনেক কিছু ভাই অপশন খুলে যাচ্ছে ভাই যত প্লেক্স ছাড়াচ্ছি। তো চলো এখান থেকে ভাই ভাই একটা এক্স বানায় ফেলি, একটা বানাবো নাকি দুইটা? তো দুটোই বানাই। আর ভাই আরেকটা, হ্যাঁ আরেকটা বানায় ফেলি। চলো আরেকটা ভাই পিকেস বানানো ভালো হতো ভাই, তো এখন বানাবো না একটা, আমরা আগে আয়রন গোলেমটাকে বানায় ফেলি ভাই। আয়রন গোলেমটা বানাবো ভাই, আমরা আয়রন পাবো, আর আয়রন দিয়ে আমরা ভাই পিকেক্স বানাতে পারবো, যেটা অনেক পাওয়ারফুল হবে ভাই। কোথায় যেন ভাই আয়রন গোলেমটা ছিল ভাই, আয়রন গোলেমটা কোথায় রে? এই যে ভাই আয়রন গোলেম।
এই শুয়োরের বাচ্চা!
আরে কি রে ভাই, এটা তো এতক্ষণ ভাই কি সাধ্য ছিল ভাই, এখন আবার খেপে গেল কেন ভাই? একদম দেখো হেলথ কোথায় নিয়ে দিয়েছে ভাই, এখান থেকে মারতে হবে ভাই, আর লাভ দিয়েও মারতে পারতেছে না আজকে ভাই।
তো ভাই দেখো ফাইনালি এটা ভরে গেছে, আর এখান থেকে কিছু আয়রনও দিয়ে দিছে, মনে হচ্ছে পাঁচটার মতো দিয়ে দিছে ভাই। তো পাঁচটা কিন্তু অনেক ভালো ব্যাপার, আমরা একটা পিকেস বানাতে ফেলতে পারি অনায়াসে। তো চলো আমরা একটা পিকেস বানায় ফেলি ভাই, ছয়টা দিলে অনেক ভালো হতো, একটা পিকেসও বানায় ফেলতাম, একটা এক্সও বানায় ফেলতে পারতাম। তো অবশ্যই আমরা চলো একটা পিকেস বানায় ফেলি। পিকেক্সের অপশন খুলে যা, এই তো আরেকটা দিয়ে দিই, আর একটা স্টিক বানানো হয়ে যাবে। এই তো এসে গেছে ভাই পিকেক্স। তো পিকেক্স দিয়ে তো এখন ওটা ফার্স্ট বাইর করতে পারবো। তো চলো এই তো পিকেক্স বানায় ফেলছি। আর ভাই এখান থেকে সোয়ার্ডও বানাতে পারে, কিন্তু সোয়ার্ড বানাবো না, একটা এক্স বানায় ফেলি, এটা নিয়েই চলবে ভাই বাকিটা। তো এখন আমাকে ভাই গাছও ভাই এখন বাইর করতে হবে। তো চলো তাদের একটা গাছ কেটে ফেলি। তো কোথা থেকে শুরু করবো সেটা বুঝতে পারতেছি না। আহ, চলো এখানে অনেক বড় জঙ্গলই আছে, এই পুরো জঙ্গলটা আমরা সাফ করতে পারবো ভাই। কিন্তু ভাই পুরোটা লাগবে না, আবার ভাই এক স্ট্যাক হলেই চলবে ভাই। তো চলো আমরা এখান থেকে আমরা গাছ কাটা শুরু করে দিই। তো ভাই দেখো আমাদের অনেক গাছ কাটা হয়ে গেছে, আর এখন আমাকে যেতে হবে মাইনিংয়ে, কারণ সকল বেসিক কাজ শেষ হয়ে গেছে। তো আমরা ভাবতেছি এখানে আশেপাশে কোথাও মাইনিং করবো, এখানে কেভ আছে ভাই, কেভ থেকেও পেতে পারি। তো কেভে যাওয়ার আবার রাত হয়ে যাচ্ছে ভাই। চলো আমরা বাড়িটার আশেপাশেই করি, এখান থেকেই শুরু করি। তো চলো এখন আমরা বাইরে শুরু করে দেই। তো দেখো ভাই এখান থেকে প্রথমে ভাই বাইরে করতে তো কোপার পেয়ে গেছে ভাই, এটা খুব লাগবে ভাই আজকে বাইরে মধ্যে ভাই, কারণ এটা একটা দিয়ে পাওয়ারফুল টুলস বানানো যায়, যেটা দিয়ে অনেক ফাস্ট মাইনিং করা যায়, যেটা তোমাদের পরে দেখাবো। তো চলো এখন আমরা এদিক দিয়ে আবারও বাইরে শুরু করি, আর এদিক দিয়ে তেমন কিছু পাচ্ছি না। তো চলো আবার বাইরে শুরু করে দিই আমাদের। দেখো ভাই এখানে মাইনিং করতে করতে কিছু নতুন উডস পেয়ে গেছে, যেটা দিয়ে ভাই আয়রনের পিকেস দেওয়া ভাই মাইনিং করতে পারতেছি না। এখানে আরেকটা ভাই সে বলেছে ভাই, হ্যাঁ ভাই এটা আরেকটা ভাই লাল কালার ভাই, এটাও মাইনিং করতে পারতেছি না। অবশ্যই নাই, চলো আরেক নিচের দিকে যাই। এই দুটো হলে ভালো হতো আমার জন্য, কারণ এটা তো অনেক পাওয়ারফুল টুলস বানাতে পারবো। তো চলো ভাই এটা দিয়ে আমরা এখানে একটা এরিয়া খালি করি, যাতে এখানে আমরা ফার্নেস টার্নেস থাকতে পারি, কারণ এই ভাই এই উডসগুলো আমার লাগবে। আর এই উডসগুলো বাইর করে যে ওই পাওয়ারফুল টুলসটা বানাতে হবে কোপার দিয়ে। তো চলো এই জায়গাটা একটা এরিয়া করে নিই, এখানে আমরা ভাই ইয়ে করে ফেলবো বা ক্রাফটিং টেবল রাখতে পারবো, মানে ফার্নেস টার্নেস রাখতে পারবো আর কি। তো চলো এখানে ক্রাফটিং টেবলটা বসায় আর এখান থেকে কিছু ভাই ফার্নেস বানিয়ে ফেলি, তারপরে সেখানে কপারগুলো স্মেল্ট করতে দিতে হবে, তারপর ওই পাওয়ারফুল টুলসটা বানাতে হবে। তো চলো ভাই এখানে ফার্নেস কোথায়, এই যে ভাই ফার্নেসের অপশনে পেয়ে গেছি। তো চলো এখান থেকে দু পাঁচটার মতো হলে বলে হয়ে যাবে, পাঁচটা বা চারটা হলেই হবে, চারটা হলে হয়ে যাবে। চলো এখানে চারটা এখানে বসাই দিই এখানে সুন্দরভাবে, এইখানে চারটা হয়েছে আর এখানে একটা বসাই দিই। তো চলো ভাই এখানে আমরা এগুলো স্মেল্ট করে ফেলি। তো ভাই দেখো ফাইনালি আমাদের সব কিছু স্মেল্ট করা শেষ হয়ে গেছে। তো তোমাদের দেখাই দিই ভাই সবগুলো স্মেল্ট কয়টা হয়েছে। তো আমরা সরাসরি এবারে এখান থেকে ইয়ে বেড়াই ফেলি ভাই কপারের ভাই ওই টুলসটা। তো চলো এখানে দুটা ভাই ব্লক বানাবো, কারণ আমরা দুটা ভাই বানাতে পারবো ওই পাওয়ারফুল টুলসটা। তো দুটা বা এখানে এই দেখো ভাই এখানে এসে গেছে ভাই অফিসে। দেখো এটার নাম হচ্ছে হ্যামার। তো এটা বা এটা হচ্ছে ওই পাওয়ারফুল টুলসটা, যেটা দিয়ে অনেক ফাস্ট মাইনিং করা যায়, আবার অনেক কাজও আছে এটার। তো তোমাদের দেখা দিচ্ছি এখন। দুটা বানায় ফেলছি, এগুলো সাপ দিয়ে ফেলি এগুলো, তাহলে আমাদের মাইনিং করতে সুবিধা হবে আর কি। তো চলো তোমাদের দেখাই দেয় ভাই এটার কাজ কি। তো এটা দিয়ে প্রথমে আমরা এগুলো বাইর করতে পারবো। ও ভাই মাত্র একটা পাইছি, সমস্যা নেই। তোমাদের এখন দেখা দিচ্ছি আরেকটা জিনিস। দেখো ভাই কত বড় বাইর করে দিয়েছে। আর এখানে আমরা অনেক নতুন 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 এগুলোই পাইছি ভাই, আরও ভাই ভিতরেই ছিল ভাই।
তিনটা হলে ভাই আমি একটা পিকেক্স বানাতে পারবো। তো তিনটা হয়ে গেছে, এখানে চারটাও পেয়ে গেছি। চলো এখন আমরা এগুলো স্মেল্ট করে তাড়াতাড়ি করে একটা বানায় ফেলি পিকেক্স। তো চলো এখানে ফার্নেস আবার একটা বসাতে হবে। তো এখন চলো আমরা এগুলো এখানে স্মেল্ট করতে দিয়ে দিই। এই যে ভাই শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। তো ভাই দেখো এখানে ভাই সবগুলো স্মেল্ট হয়ে গেছে আমাদের প্রায়। এই যে ভাই চারটা হয়ে গেছে। তো চারটা দিয়ে আবার না, চারটা লাগবে না, তিনটা হলে হয়ে যাবে। তো চলো তোমাদের এখানে পিকেক্সটা বানায় দেখি এটা অ্যাটাক কত ভাই। এই যে ভাই লাল কালার পিকেক্স। তো এটার নাম কিন্তু এখন আমি জানি না, তোমরা যদি কমেন্টে জানো তাহলে তাড়াতাড়ি বলো। তো চলো এখানে বানায় ফেলছে। এটা অ্যাটাক দেখো ভাই কত ভাই, সাত ভাই। এটা দেবে ভাই নেদারাইটের কিন্তু সাধারণ অ্যাটাক থাকে ভাই আট, আর এটা তো সাত। এখানে আমরা কিছু ভাই ভালো জিনিস পেয়ে গেছি মনে হচ্ছে, এটা এখন আর লাগছে না। এখানে উপরে সবুজ কালার পাইছি, যেটাও আর লাগবে না। তো চলো ভাই এখন আমরা আবার আমাদের মাইনিং কন্টিনিউ করি। তো দেখো ভাই মাইনিং করতে করতে আমরা মাইনাস ছাপ্পান্ন চলে এসেছি ওয়াই লেভেলে। তো এখন নিচে গেলে আমরা বেডরক পেয়ে যাবো, তো তাই আর নিচে যাচ্ছি না। তো চলো এখন আমরা এখান থেকে মাইনিং কন্টিনিউ করি, কারণ এখান দিয়ে আমরা White Diamonds পাবো। তো এটা দেখো ভাই কত বড় মাইনিং হয়েছে ভাই, পুরো একটা রুম বানিয়ে ফেলেছি জায়গাটা। তো যেভাবে মাইনিং করলে কিন্তু আমরা তাড়াতাড়ি ভাই আমরা White Diamonds পেয়ে যাবো। তো চলো ভাই এখন আমরা মাইনিং কন্টিনিউ করি এখানে। ভাই দেখো আমাদের মাইনিং এর টুলসটা কিন্তু ভেঙে গেছে। আর এখানে আমরা একটা জিনিস পাইছি মনে হচ্ছে ভাই।
Oh my God! Wow!
তো ভাই এটা হচ্ছে সেই জিনিস যেটা জন্য আমরা বাইরে গিয়েছিলাম ভাই, এটা তো হোয়াইট ডায়মন্ড ভাই। দেখো এখানে কয়টা পাই আমরা White Diamonds, একটা তো পাইছি ভাই, একটা দুটো ভাই, দুই তিনটার মতো ভাই পাওয়া গেছে ভাই। যদি বিশটা এখানে পাই যায় আর কি লাগে ভাই, বিশটা পাবো না কারণ এত ভাগ্য আমার ভাই। তো চলো দেখি কয়টা পাই আগে। এখানে অনেকগুলি লাগতেছে ভাই। প্রথমে ভাই এত তাড়াতাড়ি ভাই আমরা White Diamonds পাই গেছি ভাই, এটা ভাবতে পারি না ভাই আমি। এ ভাই অনেকগুলো পাইছি মনে হচ্ছে, কিন্তু ভাই ইনভেন্টরি মনে হচ্ছে ফুল, এর জন্য ঢুকছে না এখনো। তো গোলাপ ফুল ফেলে দে ভাই, পুরো যে তিনটা পাইছি এখানে তো আরও তো পাইছি ভাই, ও নিচে পড়ে আছে ভাই। চলো দেখি ভাই কয়টা পাইলাম। আর এখানে ভাই অন্ধকার লাগতেছে ভাই, জমি টমি স্পট না হয় ভাই। তো ভাই এখানে দেখি ভাই কয়টা, নয়টা পাইছি ভাই, মোটামুটি অনেক ভালোই হয়েছে ভাই। তো চলো এদিক দিয়ে আমরা মাইনিং শুরু করি। তো ভাই এখানে হোয়াইট ডায়মন্ডসের মধ্যে কিছু একটা পেয়ে গেছি, কিন্তু এটা হোয়াইট ডায়মন্ডস, এটা হচ্ছে প্লাটিনিয়াম ভাই, এটাও লাগবে ভাই। এরকম হ্যামার বানানোর জন্য এটা লাগবে, কারণ হ্যামার একদম শেষ হয়ে গেছে। তো এখন আর আমরা হচ্ছে মাইনিং করতে পারবো না। তো এই প্লাটিনিয়াম কিন্তু আমরা অনেকগুলো পেতে পারি নিচে, কারণ এটাও হোয়াইট ডায়মন্ডের মতো অনেক অ্যাভেলেবেল। তো এটা দিয়েও আমরা বানাতে পারবো ভাই হ্যামার। এটা কিন্তু অনেক পাওয়ারফুল হবে ভাই, ওটা কিন্তু ভাঙবেই না, এটা কিন্তু এখনই ভেঙে যাবে দেখো। হ্যাঁ ভাই আর কয়েকটা মাইনিং করলে ভাই ভেঙে যাবে এই হ্যামারটা ভাই। তো এটাই আমার লাস্ট আশা ভাই, দেখি পাই কিনা কোনো কিছু। তো কোনো কিছু কিন্তু আমরা এখানে পাচ্ছি না ভাই এখনো পর্যন্ত। আর আমার হ্যামারটাও ভেঙে গেছে ভাই। তো এখন আমাকে পিকেক্স দিয়ে চালাতে হবে ভাই মাইনিং। তো চলো দেখি এটা দিয়ে কত দূর যেতে পারি আমরা।
তো ভাই দেখা গেল ফাইনালি ভাই আমরা আবারও ভাই কয়টা প্লাটিনাম পাইছি ভাই। এই কয়টা ভাই অনেক অল্প কয়টা ভাই, চারটা পাঁচটা মতো হবে ভাই, সমস্যা নাই ভাই। তো ভাই এখানে আমরা অনেক অনেকগুলো পাই গেছি ভাই প্লাটিনাম। দেখো ভাই এখানে একটা পুরো ভান্ডার পাই গেছি মনে হচ্ছে ভাই, অনেকগুলো ভাই। এটা দিয়ে ভাই আমরা ভাই আবার একটা পাওয়ারফুল টুলস বানাতে পারবো ভাই। ও ভাই কতগুলো প্লাটিনাম পাইছে ভাই একসাথে। দেখি ভাই কয়টা হয়েছে আমাদের দেখাতে হবে ভাই। আরে এখানে আরেকটা আছে ভাই, চলো দেখো ও ভাই এখানে তো ভাই সতেরোটা হয়ে গেছে ভাই, সতেরোটা দিয়ে হয়ে যাবে। আবার লাগবে তেরোটা ভাই একটা পাওয়ারফুল টুলস বানানোর জন্য। তো চলো ভাই এটা বানানোর জন্য এখানে একটা ক্রাফটিং টেবিল রাখতে হবে। এখানে ভাই অ্যাপেল কেটে নিচ্ছি ভাই, ক্রাফটিং টেবিল নেই ভাই। এখান থেকে ভাই আমাকে কী করতে হবে ভাই, ও ফার্নেস আবার স্মেলটা করতে হবে ভাই। এগুলো ভাই এগুলো হচ্ছে র প্লাটিনিয়াম, আমাকে প্লাটিনিয়ামে ইনগটে পরিণত করতে হবে এগুলোকে। তো তার জন্য এখানে ফার্নেস দিয়ে আমাকে স্মেল্ট করতে হবে। তো চলো তাড়াতাড়ি করে আমরা এখান থেকে স্মেল্ট করে ফেলি। তো ভাই দেখো ফাইনালি আমাদের স্মেল্টের কাজ শেষ হয়ে গেছে ভাই। তো চলো এখন আমরা তাড়াতাড়ি করে ওই পাওয়ারফুল টুলসটা বানায় ফেলি আর মাইনিং কন্টিনিউ করি ভাই। আর এটা বানানোর জন্য আমাকে প্রথমে ভাই প্লাটিনিয়ামের একটা ভাই ব্লক বানাতে হবে। তো এখানে ব্লক এটা মনে হচ্ছে না, এটা এটা ব্লক হবে না ভাই, একটা এই যে ভাই এখানে এটা হচ্ছে ভাই ব্লক। ভাই হোয়াইটটা বসছে ভাই, প্লাটিনাম কোথায় ভাই? এটা হচ্ছে হোয়াইট ভাই, এই যে ভাই প্লাটিনাম পেয়ে গেছি ভাই। তো চলো তাড়াতাড়ি এটা দিয়ে একটা বানায় ফেলি। এই তো বানায় ফেলছি। আর ওই ভাই ওই স্টিক বানাতে হবে বলেছে আমাকে ভাই, স্টিক বানানোর জন্য প্লেক্স চালাতে হবে কি একটা ভাই, প্লেক্স তো আছে ভাই। চলো স্টিক বানায় ফেলি তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে এখান থেকে। এই তো ভাই হ্যামার পাই গেছে ভাই, এটা দিয়ে কিন্তু অনেক পাওয়ারফুল ভাই, এটা আবার হেলথও আছে অনেক বেশি। তো চলো তাড়াতাড়ি। আরে কী রে ভাই এরকম ওই স্কেলেটন ভাই কীভাবে করতে গেল রে ভাই? আরে ভাই এখন ভাই আমরা বাইরে যেতে ভাই, এখন ভাই স্কেলেটন করতে গেলো ভাই। তো এখন ভাই কী করবো ভাই? তো চলো ভাই আমরা প্রথমে ভাই কিছু খেয়ে নিই ভাই, চলো। আর চলো এখন আমাকে একটা শিল্ড বানাতে হবে, তারপর আমাকে ভাই একটা ভাই সোয়ার্ড বানাতে হবে। তো এখন আমাকে যেতে হবে ভাই যুদ্ধে। তো চলো তার আগে ক্রাফটিং টেবিলটা ভাই এখানে কেটে নিই। এই যে ভাই স্কেলেটন চাচ্চু শেষ ভাই একদম। ও ভাই দুই হিটে মরে গেছে ভাই, এটার জন্য এতক্ষণ ধরে ভয় পাচ্ছিল ভাই। চলো ক্রাফটিং টেবিলটা নিয়ে নিই এখান থেকে। তো পচা আলুটা ফেলে দেই। তো চলো ভাই এখন আমরা এদিক দিয়ে মাইনিং শুরু করি। তো তার জন্য আমাকে প্লাটিনামের হ্যামারটা বের করতে হবে, কারণ এটা হচ্ছে এখন আমার টুলস ভাই। এটা কিন্তু অনেক ফাস্ট, আবার এটা হেলথ অনেক বেশি। দেখো ভাই কত ফাস্ট মাইনিং করছে এটা। তো ভাই দেখো আমরা ফাইনালি ভাই এখানে আমরা হোয়াইট ডায়মন্ড পাইয়াও গেছি, তার সাথে কিছু প্লাটিনামও পাইছি। তো ভাই প্লাটিনাম এখন লাগবে না, এখন আবার শুধু হোয়াইট ডায়মন্ড লাগবে ভাই। তো চলো তাদের এখানে অনেকগুলোই পাইয়া গেছি ভাই। আগে তো নয়টা ছিল, এখন দেখি কয়টা আছে ভাই। এখন ভাই পনেরোটা হয়ে গেছে, আর মাত্র পাঁচটা লাগে ভাই। তো চলো এদিকে আমরা আবার মাইনিং শুরু করি। ভাই চলো এখান দিয়ে তো ভাই তেমন কিছু দেখতেও পারতাছি না ভাই। উপরের দিকে উঠবো নাকি সেটাও তো বুঝতে পারতাছি না ভাই। নিচের দিকে ভাই গুলো পাচ্ছি ভাই। ও ভাই আবারও কয়টা পাইয়া গেছি ভাই, মনে হচ্ছে ভাই এবার ভাই কিনে ফেলেছি ভাই, মনে হচ্ছে ভাই পাঁচটা লাগতো আর মাত্র পাঁচটা তো পাইয়া গেছি ভাই, ছটা মনে হচ্ছে পাইয়া গেছি। হ্যাঁ ভাই ছয়টাই মনে হচ্ছে পাইছি। চলো এটাও নিয়ে নিয়ে দেখি যদি ভাই কম টম হয় ভাই হিসাবে যদি বল- ও ভাই একুশটা পাইয়া গেছি ভাই। এইবার শেষ ভাই, কিনা হয়ে গেছে আমাদের ভাই বাড়িটা। তো চ- ও এখানে ক্রিপার এসে গেছে ভাই, কিন্তু ক্রিপারে কি করবো আবার আর ভাই শেষ ভাই, ক্রিপার শুধু কাজ এটুকুই। তো চলো ভাই এখানে আমাকে যেতে হবে। এখানে ভাই হোম ওদিকে অন্ধকার ভাই, অনেক ভয় করতে ভাই, যদি জম্বি টম্বি আসে রে ভাই, স্কেলেটন থাকিস না। আর যাই হোক, এসে গেছে ভাই একদম আমার জায়গায়। তো চলো তাড়াতাড়ি করে আমরা উপরে উঠে যাই। উপরে গিয়ে তাড়াতাড়ি করে আমাকে বাংলা ক্যামেরার ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে, মানে বাড়িটা কিনতে হবে। তো চলো আমরা এইভাবে উপরে উঠে যাই। ও ভাই দেখো ভাই আমরা একদম উপরে চলে এসেছি, কিন্তু ভাই এখন রাত আছে ভাই, কিন্তু জম্বি টম্বি যে কোনো সময় স্পন হয়ে যেতে পারে। তো তার আগে ভাই ঘুমিয়ে পড়ি আমি। আরে ভাই বেশি দূরে ভাই এসে গেছি, তো তাড়াতাড়ি ঘুমা ভাই। তো জম্বি না আসলে ভাই ভালো ভাই, এখনও কেউ দেখে নাই মনে হচ্ছে ভাই, থাকলে তো ভাই উপরে ভাই ঘুমাতে পারতাম না। তো ভাই শেষ ভাই। তো চলো ভাই এখন বাইরে কিনা যায়, কোনো জম্বি টম্বি কিছু দেখে নাই। তো চলো দেখি এখানে ভিলেজার কোথায় রে, এই যে ভাই ভিলেজার। চলো একে ভাই বিশটা হোয়াইট ডায়মন্ড দিয়ে তাড়াতাড়ি করে বাইরে কিনে ফেলি। দেখে দেখে একটা আমি আলাদা করে রেখে দিব, কারণ একুশটা আছে, আর ওকে বিশটা দিয়ে দিব। তো চলো এই যে বিশটা দিয়ে দিলাম, আর আমরা বাড়িটা কিন্তু কিনে ফেললাম। তো চলো দেখি এখন বাড়ির সামনে কিছু সাইনবোর্ড ছিল ভাই, ওগুলো ভেঙে ফেলি, কারণ এটা এখন আমার বাড়ি। তো চলো এখন এগুলো ভেঙে ফেলি। আর ভাই বাড়িটা তো অনেক ভালোই লাগতেছে ভাই, এখানে একটা ফার্মিং ল্যান্ড প্রথমেই, যেটা অনেক ভালো আছে। আর এর নিচে কি ভাই, এটা চেস্ট টেস্ট আছে। ও ভাই এটা চেস্ট রুম ভাই, ভালোই কিন্তু ভাই, এখানে অনেক কিছু রাখতে পারবো আমি প্রয়োজনীয়। তো ভাই নিচে অনেক ভালো লাগলো ভাই আমার। আর নিচে ফার্মিং ল্যান্ড আছে ভাই, সব প্রয়োজনীয় জিনিস আছে। আর উপরে গিয়ে দেখি ভাই কি কি আছে। ও ভাই এখানে আরেকটা ভাই সিঁড়ি আছে যেটাতে আমরা উপরে উঠতে পারবো। তো যেটাই হোক এখানে ঘরগুলো দেখি, এখানে কি ভাই সোয়ার নিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে ভাই। ও আরো বড় ভাই, ভালোই ভাই, এখানে সব কিছু ভাই মোটামুটি ভালোই আছে, এখানে থাকা যায়। এটা কি জিনিস ভাই? আর এখানে ক্রাফটিং টেবল টাফটিং টেবল, ভাই ঘরটা কিন্তু ভালোই লাগতেছে। তো চলো ভাই ওখানে আরেকটা ঘর দেখেছিলাম, ওটা দেখি ভাই কিরকম ভাই। এটা কি ভাই কিছু না ভাই। তো ভাই অনেক ঘরগুলো অনেক চিপা চাপা ভাই। এখানে ভাই এটাও সেম মনে হচ্ছে ভাই, পুরোটা ভাই ডুপ্লিকেট ঘর বানাইছে। তো ভাই তোমাদের কেমন লাগলো আজকে গেম প্লেটা? আশা করি তোমাদের খুব ভালো লাগেছে, কারণ আমি বাংলা গেমার দেওয়ার চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো তার জন্য এখনই লাইক করো আর সাবস্ক্রাইব করো, আর প্রভৃতিতে কী গেম দেখতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো।